ইনবক্স করেছেন যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ইন্তেকাল করেছেন,
এমন শঙ্কা প্রকাশ করেছেন বিএনপি।
আমাদের মা বেগম খালেদা জিয়া।
না তো তাহলে কোথায়? আমি কিছু বলতে পারবো না। এতদিন একটা রাজনৈতিক দলের লোকরা বলছে আমরা মুখে স্কচটেপ মারা ছিল, এখনো কি সেই রকম?
মুখোমুখি অবস্থান। এখানে কেউ কেউ চাকরিজীবীর বেশে আসেন। সাধারণত আমরা চাকরিজীবীদের যে বেশে দেখি সে বেশে অনেকে এখানে আছেন।
উঠে আসেন, কোনো কিছু হইলেই ট্রাম্পের সাথে রাজু চলবে না, ট্রাম্পের সাথে রাজুর বা বাজু দরকার, এটা বুঝতে হবে আপনাদেরকে। এবং আপনারা জানেন না, এবং ওই যে যারা বলে কি আমি যুক্তরাষ্ট্র, আমরা কারো বলে যেতে চাই না, you have no idea what they can do. সারা বিশ্ব তছনছ, সারা বিশ্ব কাঁপতেছে, because they have a power, that's why the, the people are.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন?
ইনবক্স করেছেন যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ইন্তেকাল করেছেন।
আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন।
এমন শঙ্কা প্রকাশ করেছেন বিএনপি।
সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরো এক নতুন ভিডিওতে।
আমাদের মা বেগম খালেদা জিয়া।
প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি।
না তো তাহলে কোথায়?
দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো।
আমি কিছু বলতে পারবো না। এতদিন একটা রাজনৈতিক দলের লোকরা বলছে আমরা মুখে স্কচটেপ মারা ছিল, এখনো কি সেই রকম?
আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়।
মুখোমুখি অবস্থান। এখানে
ইতিমধ্যে আপনারা ভিডিওর শুরুতে কিছু অংশ বিশেষ দেখতে পেয়েছেন, আমরা একটু পরে ভিডিওর বাকি অংশগুলো দেখবো।
কেউ কেউ চাকরিজীবীর বেশে আসেন। সাধারণত আমরা চাকরিজীবীদের যে বেশে দেখি সে বেশে অনেকে এখানে আছেন।
তার আগে আপনাকে ছোট্ট মানে একটু অনুরোধ জানিয়ে রাখতে চাই, সেটা হচ্ছে আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো দর্শক, ভিডিওটি যাতে বেশি বড় না করতে হয় সেজন্য আমি আমাদের মূল আলোচনায় নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, আপনারা যারা প্রতিরোধ করেছেন তারা কারা?
তার আগে অনুরোধ করবো সবাইকে ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আশা করি আপনার ব্যক্তিগত মতামত কমেন্টে জানাবেন।
এরা বহিরাগত জামাত শিবির সন্ত্রাসীরা। এরা জামাত শিবির সন্ত্রাসী বহিরাগত আমাদের হাসপাতাল আক্রমণ করছে।
আর বেশি কথা বলছেন, আমরা ভিডিওগুলো একটু বিস্তারিত দেখে।
কেউ কেউ চাকরিজীবীর বেশে আসেন। সাধারণত আমরা চাকরিজীবীদের যে বেশে দেখি সে বেশে অনেকে এখানে আছেন। হ্যাঁ, আপনারা যারা প্রতিরোধ করেছেন তারা কারা?
এরা বহিরাগত জামাত শিবির সন্ত্রাসীরা।
ওরা যে আগুন লাগাইছে।
হ্যাঁ, এরা জামাত শিবির সন্ত্রাসী বহিরাগত আমাদের হাসপাতাল আক্রমণ করছে, হাসপাতাল পুড়ায় দিয়েছে, গাড়ি ঘোড়া সবকিছু পুড়ায় দিয়েছে। এরা কোনো সাধারণ শিক্ষার্থী না, এরা শুধুমাত্র জামাত শিবিরের টোকাই।
দেখছিলাম যে এখান থেকে প্রতিরোধ করা হয়েছে। আপনারা কারা?
বঙ্গবন্ধু শেখ মুজিব বিশ্ববিদ্যালয়, এখানে সবাই চিকিৎসা নিতে আসে, এখানে কেন হামলা হবে?
আমরা বিশ্ববিদ্যালয়ের চিকিৎসক এবং কর্মকর্তা এখানে।
স্বাস্থ্য খাতে কেন হামলা হবে? স্বাস্থ্য প্রতিষ্ঠানের উপরে কাদের উস্কানিতে হচ্ছে?
এটা কাদের উস্কানিতে হচ্ছে? এটা
বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা কর্মচারী আপনারা?
আমরা বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা কর্মচারী, কিন্তু ওরা কারা? ওরা কারা আমাদের হাসপাতালে আক্রমণ করছে? এটা কারা এরা?
হাসপাতালে আক্রমণ হবে।
এইটা তো কোনো ইয়ে না, এইটা হচ্ছে আমাদের এখানে মানুষের সেবা দেওয়ার জায়গা।
এটা কোনো মানুষের পর্যায়ে পড়ে না এরা।
আমরা তাদেরকে বারে বারে রিকোয়েস্ট করছি, বাবা তোমরা চলে যাও, এখানে তোমরা কোনো কিছু করো না, চলে যাও বাবা চলে যাও, এটা তোমাদের সেবার প্রতিষ্ঠান। তাও তারা শোনে না, অ্যাম্বুলেন্স গুলো ভেঙে ভেঙে টুকরা টুকরা করে দিল। আর কিছু বলার নেই আমাদের, আর কিছু বলার নেই ভাই।
এই দেশে এই দেশে বাংলাদেশে দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় একটা মেডিকেল বিশ্ববিদ্যালয়, যার নাম বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, বাংলাদেশে আস্থার ঠিকানা, ঠিক আছে, আস্থার ঠিকানা। সেখানে যদি হামলা করে তাহলে দুনিয়ার কোনো জায়গায় মানুষ কিভাবে নিরাপত্তা পাবে? সেখানে নিরাপত্তার বাসা বাঁচার জায়গা, মানুষের আস্থার একটা জায়গা যে আমি এখানে গেলে বাঁচবো, নিজের জীবনকে একটু উপভোগ করবো, সেই জায়গায় হামলা করে আগুন দিয়ে পুড়ে দিয়েছে। এরা কারা? এরা ছাত্র নামে কি কোনো কোনো কলঙ্ক? আরে তো ছাত্র না, আরে তো মনে করেন।
পার্সন বেগম খালেদা জিয়া। আবারও তাকে ভর্তি করা হলো রাজধানীর এভার কেয়ার হাসপাতালে। শুক্রবার মধ্যরাতে হঠাৎই বেগম জিয়ার শারীরিক অবস্থার অবনতি হয়। খবর পেয়ে বিএনপি চেয়ারপারসনের গুলশানের বাসা ফিরোজায় আসেন তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার এম এ জাহিদ। পরে বেগম জিয়ার বাসায় আসেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রাত পৌনে তিনটার দিকে হাসপাতালের উদ্দেশ্যে বাসা থেকে বের হন বেগম খালেদা জিয়া। ভর্তি করা হয় এভার কেয়ার হাসপাতালে। পরীক্ষা নিরীক্ষার পর প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন চিকিৎসকরা। মধ্যরাতে হঠাৎ অসুস্থ বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, আবারও তাকে ভর্তি করা হয়েছে রাজধানীর এভার কেয়ার হাসপাতালে। এই বিষয়ে বসুন্ধরা আবাসিক এলাকায় কথা বলছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সরাসরি চলে যাচ্ছি সেখানে।
পরীক্ষাগুলো করেছেন, সেই পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়ে যে দেখা গেছে যে তার আজকে এই রাতে, তার আগের দিন বিকেল থেকে তার হার্টে কিছু সমস্যা দেখা দিয়েছে। তো উনি তো একটু চাপা মানুষ, বলেননি কাউকে। পরে ডাক্তার আজকে সন্ধ্যায় যখন তাকে চেক করতে গেছেন ডাক্তার জাহিদ এবং সিদ্দিক সাহেব, তখন তারা দেখেছেন যে তার প্রবলেম হয়েছে। তখনই they decided যে তার তাড়াতাড়ি নিয়ে আসবেন। এখন নিয়ে এসেছেন আল্লাহর হুকুমে। এমনিতে তিনি স্টেবল আছেন। এখন পরীক্ষা নিরীক্ষাগুলো করার পরে, বিশেষ করে অ্যানজিওগ্রাম করার পরে বোঝা যাবে যে তার সমস্যাটা কতটা জটিল। সেটা এমনিতেই তো দেশনেত্রী একজন গুরুতর পেশেন্ট, অসুস্থ বিভিন্ন অসুখে, সেই সঙ্গে তার আবার এই যদি হার্টের প্রবলেম হয় তো নিঃসন্দেহে তা একটু জটিল আকার ধারণ করে আর কি। তবে আমরা আশাবাদী, আল্লাহর কাছে দোয়া করি যে তিনি আগের মতোই তিনি কাটিয়ে উঠবেন এবং সুস্থ হয়েই আমাদের মাঝে ফিরে আসবেন।
স্যার আমার একটা প্রশ্ন স্যার, সেটা হচ্ছে স্যার আমি একটু বলি, সেটা হচ্ছে স্যার যেহেতু উনি হার্টের রোগ আগে থেকে ছিল, মাঝখানে আবার যেহেতু বলছেন গতকালকে থেকে আজকে একটু আরো খারাপ হয়েছে, আমরা শুনতে পাচ্ছি স্যার মাইল্ড স্ট্রোক করেছেন, এমন কোনো সম্ভাবনা কি আপনার শুনতে পেয়েছেন?
এটা আমি এখনই বলতে পারবো না, কারণ ওই পরীক্ষাগুলো তো হয়নি এখনো। আপনার এই ধরনের পরীক্ষাগুলো বোঝা যায় আপনার অ্যানজিওগ্রাম করার পরে আর কি। এটা ডাক্তাররা আপনাদেরকে ভালো বলতে পারবেন। আমি যেটা ডাক্তারের কাছ থেকে আলোচনা করে লেম্যান হিসেবে যেটুকু জানলাম আমি সেটা আমরা আপনাদেরকে বললাম।
সিসিইউতে আছে স্যার।
হ্যাঁ, সিসিইউতে আছেন। আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনাদের মাধ্যমে আপনার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য তারা দোয়া করবেন এবং তার আশু রোগ মুক্তি এবং দীর্ঘায়ুর জন্য তারা যেন দোয়া করেন।
স্যার, এনজিওগ্রামটা কি আগামীকাল মানে সকালবেলা করার?
এটা ডাক্তাররা কালকে সাড়ে দশটা একটা বোর্ডে বসবেন, বোর্ডে বসে সব সিদ্ধান্ত নেবেন।
জি।
এখন কোনো পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে কি?
এখন তো আপনি যে যেটাকে আপনার ট্রোপোনিন টেস্ট বা টেস্ট, ইকো, এগুলো করা হচ্ছে। জি, thank you, thank you, thank you.
আপনারা শুনছিলেন যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আজ রাত রাত তিনটার দিকে এই রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকার এভারকেয়ার হাসপাতালে ভর্তি হয়েছেন এবং তাকে সিসিইউতে রাখা হয়েছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার সঙ্গে ছিলেন এবং তিনি কিন্তু এই মুহূর্তে আমাদেরকে জানিয়েছেন যে বিএনপি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তার হার্টের কিছু সমস্যা রয়েছে, সমস্যা হয়েছে, যেই কারণে যে কারণে তাকে সিসিইউতে ভর্তি করছে, অর্থাৎ করোনারি কেয়ার ইউনিটে তাকে ভর্তি করা হচ্ছে। তবে হার্টের কিছু এনজিওগ্রাম থেকে আরো কিছু পরীক্ষা নিরীক্ষা সকাল সকাল দশটা নাগাদ, আগামীকাল সকাল দশটা নাগাদ তার সেই টেস্টগুলি করানো হবে বলে জানানো গেছে। তো এই ছিল আমার কাছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার হাসপাতালে ভর্তির সবশেষ খবর।
তারা পড়ালেখা করে আবার গর্ব করে। Can you imagine that? ভাই, রাজুতে আসেন, কোনো কিছু হইলেই ট্রাম্পের সাথে রাজু চলবে না, ট্রাম্পের সাথে রাজুর বা বাজু দরকার, এটা বুঝতে হবে আপনাদেরকে। এবং আপনারা জানেন না, এবং ওই যে যারা বলে কি ও আমি যুক্তরাষ্ট্র, আমরা কারো বলে যেতে চাই না, you have no idea what they can do. সারা বিশ্ব তছনছ, সারা বিশ্ব কাঁপতেছে, because they have a power. That's why the, the, the people are people are afraid of, scared of President Trump. What do you do that? He can do. And this time he has a superpower. He has electoral college vote. He has a popular vote. In the history of Republican Party, more popular vote votes, I mean, than any other Republican in the thirty years president. He got Congress, he got Senate. Bro, he got everything. He got Supreme Court. Supreme Court judge বলছে anything আপনার কোন কোন president, I mean, if he takes any action while he's in the office, he will get the immunity. বুঝেন তো? আর তাকে ধরবে না। এখন ইমিউনিটি ছিল না, এখন মানে প্রেসিডেন্ট যাওয়ার পরে তার কাজের প্রায়শ্চিত্ত করতে হতো। লো যেটা ট্রাম্প, আপনি দেখেন তো প্রেসিডেন্ট ট্রাম্পের বিরুদ্ধে eighty three charges, he was arrested twice, something like that. এটা হবে না। He is now the most super power, the powerful man on this planet right now. এটা আমেরিকার ইতিহাসে এত পাওয়ারফুল প্রেসিডেন্ট আমরা দেখি নাই। উনি যা চাইবে তাই করতে পারবে। আমি আপনাদেরকে একটা উদাহরণ দিই, সেটা কি? সেটা হলো যে কোন ল চেঞ্জ করতে গেলে ইউনিট কংগ্রেস, সেনেট, দুইটা স্তরেই এই লটা পাশ হয়ে আসতে হবে। এখন এই লটা এই দুইটা স্তরই এখন রিপাবলিকানদের দখলে, উনি যা ল আনবেন সেই ল পাশ হবে। তাহলে আপনি বুঝেন, এখন দেখেন ওই যে আমেরিকাতে আসার পরে, মানে আপনি আসলেই, আসার পরে সাথে সাথে কি আপনি যেহেতু আসছেন, জন্ম দিচ্ছেন, এটা হচ্ছে মানে টাচ অফ সয়েল, মানে আপনি আমেরিকার মাটিতে জন্ম হলেই, আকাশে যদি আমেরিকার স্পেসে জন্ম হয়, you are automatically American citizen. He's gonna change it, he's going to change it forever because he has the power right now. প্রথমে এক্সিকিউটিভ অর্ডার দিবে, পরে এটাকে আপনার কংগ্রেস থেকে এবং সেনেট থেকে পাশ করে আনবে, এবং they are ready to do that. Boom, যা চাইবে তাই, উনি যা চাইবে তাই হবে এখন, কারণ this is this so much power he has right now. এবং তাকে চ্যালেঞ্জ করা ক্ষমতা কারণেই এর মধ্যে ভ্লাদিমির পুতিন তার পক্ষে, তুরস্কের এরদোগান তার পক্ষে, মোহাম্মদ বিন সালমান তার পক্ষে, কাতারের আমির তার পক্ষে, ইউএই আমির তার পক্ষে। চিন্তা করেন আপনি, আপনি কল্পনা করতে পারছেন? সবাই তার পক্ষে।
এখান থেকে আপনি ফিরবেন কিভাবে? এর মধ্যে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হবে এবং মানে ইন্ডিয়া উঠে পড়ে লেগেছে, অর্থাৎ তারা মূলত বাংলাদেশটাকে ডিস্টার্ব করবে হিন্দু নির্যাতন দিয়ে, অর্থাৎ সাম্প্রদায়িকতা দিয়ে। এটা মোকাবেলা করার ক্ষমতা কারো আছে? International remittance stop for time. আমি তো মনে করি we may have to call for another remittance shutdown because they are ignoring us right now. They, are, they declare war against our Probashi expatriates. They cannot do that. They have no right to do that. They have to listen to us. They have to speak with us. They have to talk to us to make any decision for the for, for the future. This is unbelievable. এই লোকগুলার কি যোগ্যতা আছে আমাকে বলেন আপনারা? এখন আপনারা মুখ চিনে যাদের সাথে সম্পর্ক আছে তাদেরকে দিয়ে দিলেন। I got a serious respect for Doctor Muhammad Yunus sir. Serious respect. Trust me, he is the best man in Bangladesh and in the world to do something. But যে উপদেষ্টা পরিষদ আছে, কারা নিয়ন্ত্রণ করে, কারা দেশ চালায়? উনার বিরুদ্ধে নাকি মানুষ হত্যার মামলা আছে আরেকজন, উনি না, আরেকজনের বিরুদ্ধে যাকে দিয়েছে একজন আপনার এই যে কি বলে এটাকে, সহকারী নাকি, এটা কেমন কথা? হত্যা মামলা আছে ওনার উপরে এই ফিফথ অফ অগাস্টের। এরা কারা? এরা আমাদেরকে পরিচালনা করতে পারে না। শাহবাগী, আচ্ছা এবিসি নিউজ, আমি আলাদা ভাই না ভাই জানি না। What's going on in our country? You cannot do that. We let you to do whatever you want to do. You want to do, but now it, we cannot tolerate you anymore. It just, the country is going to fail because you don't have the ability to face the Indian pressure that's coming on through the United States. You don't have. I know you don't have. I can bet on that, ladies and gentlemen. So that's the bottom line, and it's, it's a bad news for Bangladesh. And we are in a, in, in a big, big trouble right now. The people there, আমি বারবার বলছি, কাদেরকে দেন আপনি? আপনাদের ওই ডিপ্লোমেটস দেন। আরে বেটা, কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছে, এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইংরেজিতে অনার্স মাস্টার্স করেছে, এখন পর্যন্ত প্রেজেন্ট পারফেক্ট টেন্স কাকে বলে জানে না। এটা লজ্জা কি হতে পারে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের আপনার এই হিসাব বিজ্ঞান থেকে অনার্স মাস্টার্স করেছে, তাকে বলছিলাম এই ইন্টারিম গভর্নমেন্টের সোয়াট অ্যানালাইসিস করতে, সে পয়েন্টই মানে বসাইতে পারলো না। এর চেয়ে লজ্জা কি হতে পারে? You understand that? মানে আমি বলছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয় হিসাব বিজ্ঞান থেকে অনার্স মাস্টার্স করেছে, আপনি কল্পনা করেন ভাই। তাকে বললাম যে ডক্টর মোহাম্মদ ইউনূসের বা ইন্টারিম গভর্নমেন্টের সোয়াট অ্যানালাইসিসটা করেন। সোয়াট অ্যানালাইসিসটা হলো threat and opportunities for a product or individual or a person or institution of a country. মানে আমাদের এই সরকারের থ্রেটটা কি টু মুভ অন, ওর অপরচুনিটিসটা কি আছে বসান তো ভাই। এখানে যে পয়েন্ট বসাইবো, যে পয়েন্টগুলো বসাইবে, গ্রাফটা দিবে, এটাই জানে না। ঢাকা বিশ্ববিদ্যালয় কি পড়েছে আমাদের বলেন আপনারা, কি পড়েছে? ঢাকা বিশ্ববিদ্যালয়তে ইংরেজিতে অনার্স মাস্টার্স করেছে, দুইটা লাইন ঠিক মতো মানে আপনার কম্পিটেন্টলি কম্পিটেন্স ওয়েতে বলতে পারে না। এর চেয়ে লজ্জা কি হতে পারে? কিসের লেখাপড়া এগুলা? এদেরকে নিয়ে আসলেন আপনি আপনার এই বিসিএস দিয়ে, বিগত দশ বছরে যত বিসিএস হয়েছে সবই তো ভুয়া। বিগত দশ বছরে যত বিসিএস পরীক্ষা দিয়ে বিসিএস ক্যাডার বের হয়েছে প্রত্যেকটা ভুয়া। এদের কাছে কি আশা করেন? এদেরকে তো আমি দেখেছি, আমি টেস্ট করেছি, আমি টেস্ট করলাম না, জিপিএ ডাবল ফাইভ পাইছে, তাকে আমি মনে নাই পোস্ট দিয়েছিলাম যে আমি জিজ্ঞেস করেছিলাম, উত্তর দিতে পারলো না। তাহলে এই এদেরকে দিয়ে আপনি এই নতুন বিশ্ব, এই ভয়ঙ্কর প্রেশার আপনি কিভাবে সামলাবেন? যারা জীবনে আমেরিকাতে আসে নাই, যারা ইউরোপের কোনো দেশে বসবাস করে নাই, যাদের কোনো সিটিজেনশিপ নাই, যারা পড়ালেখা করে নাই, বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয় আর বুয়েটে পড়ালেখা করে আমেরিকাতে এসে আপনি ডিপ্লোমা হয়ে যাবেন, এর চেয়ে বুলশিট চিন্তা দ্বারা হতেই পারে না। It is impossible, impossible.
This is bad days coming up ahead of us, ladies and gentlemen. This government going to fail us. I can tell you that today. I see that. এবং আমরা যদি সমর্থন হারিয়ে ফেলে, উঠাই না এই সরকারের কাছ থেকে, এই সরকার সিক্স মান্থ টিকতে পারবে না। এবং আমি বলি তো, আমি যে আমার যে আমি চাই যদি এখন আমি শেখ হাসিনাকে মার্চের ভিতরে বাংলাদেশে প্রতিষ্ঠা করতে পারবো। I can do that, guarantee দিলাম। সরকার যদি বলে challenge, I I am ready to accept this challenge. This is coming. So sad, so sad, so sad. এটা খুবই দুঃখজনক যে যা শুরু হয়েছে। উনি একটু মোস্তফা সরওয়ার ফারুকী পোস্ট, আমি উপদেষ্টা হতে চাই, উনি উপদেষ্টা। এই জন্য আমরা স্বাধীন করেছি, এই জন্য দেশ স্বাধীন করেছি আমরা, এই জন্য এই দেশের এই বারোটা বছর সংগ্রাম করেছি, যখন এই মাহফুজদের জন্মই হয় না ঠিক মতো বলতে গেলে, তখন আমরা সংগ্রামে লিপ্ত। এখানে অনেকে আছে যারা আপনার এই শাহবাগে বসে মদ খেয়ে জামাত বিরোধী বক্তব্য দিত, আমরা তখন এটার প্রতিবাদ করি, তখন বসে ফাইজলামি করেন আমাদের সাথে। আমি American citizen, I am also আমি Sylheti. There are two big things coming up, ladies and gentlemen. আমি আবার বলছি, আমরা কিন্তু যে কোনো একটা ঘোষণা দিয়ে দিতে পারি, যদি এইভাবে অপকর্ম চলে, we not gonna tolerate that. I am sorry to say, forgive me, মাফ করে দিবেন আমাকে যদি কোনো কারণে। যারা বউ মুজিবের বউয়ের অভিনয় করেছিল, মুস্তফা ফারুকের বউ মুজিবের বউয়ের অভিনয় করেছিল, আমি জানি না আলোর ভাই কি মা ভাই, thank you so much for this information. এবং উনি মা ডাকে শেখ হাসিনাকে, দেখেন আপনি। Thank you so much Farid Farid ভাই। This is unbelievable guys, this is unbelievable. Wake up, we are in trouble, we are heading to a wrong path. This government going to, I mean, put us in a dangerous situation, dangerous situation. They can't even tackle this stuff. এখন যদি আমরা সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টরা এবং আমাদের সাধারণ মানুষ প্রবাসীরা সাপোর্ট না দেয়, এরা পালাবার পথ পাবে না। এটা কেমন কথা? আপনাদেরকে আমরা দিয়েছি, আপনারা কাদেরকে নিয়োগ দিয়েছেন? এরা এক একজন মানুষ সাফারিং ফ্রম ম্যালনিউট্রিশন, ভাইটামিনের অভাবে ভুগতেছে, সাতটার সময় ঘুমিয়ে যায়। এটা কোন কথা? আপনি রাষ্ট্র পরিচালনা করতে গেলে you have to have a seriously political আপনার sentiment, you have to know this stuff. আমি বলছি না যে যাদেরকে নিয়োগ দিবেন মেক শিওর অন্তত একটা বিদেশি ডিগ্রি আছে বা পড়ালেখা করেছে বিদেশে, কারণ this is a world, new world, you to understand that. আপনারা কি ওই ঘুরে ফিরে এক একজন মানুষকে নিয়ে আসেন যাতে কোনো আইডিয়াই নাই, যারা জীবনে কোনোদিন বলতে পারবে টাকার কালসন কাকে বলে, ওই লোকটা বলতে পারবে? জীবনে শুনেছে? মার্কো রুবিওর নাম শুনেছে? এদের তিনজনকে একজনকে জিজ্ঞেস করেন আপনারা। I am sorry, I do apologize ladies and gentlemen. জিজ্ঞেস করেন নাম শুনেছে? They are going to be in charge of Bangladesh in coming days or months. Ladies and gentlemen, they have no idea. এরা কিভাবে রাষ্ট্র পরিচালনা করবে আমাকে বলেন আপনারা। এখন আমরা যদি সমর্থন তুলে নেই, everything will be changed. Lieutenant General with uh, of um, uh, Batman is আপনি বলছেন, আচ্ছা ভাই এত বিরক্ত রাখতেছে এরা, এরা কারা? না না না, আমি তো বলছি, আমি তো দেখেন আপনারা, আমি পিনাকি পিনাকি দা, ইলিয়াস হোসেন ভাই, কনক ভাই, তাদেরকে আমি ছেড়ে দিয়েছি না, দেই নাই। শুধুমাত্র কেন এই কথাগুলো বলছে? আজকে এসে আমরা চাই সরকার মানে মানে সমর্থন করুক, আমাদের রিফর্মস আসুক, আমাদের রাজনৈতিক আইনের শাসন প্রতিষ্ঠার জন্য যা যা লাগে কাজগুলো করুক, বাট এদের দিয়ে কিভাবে করবে? আপনাদের প্রেশার আসতেছে আমেরিকা থেকে, এখন এটা তো আসবে, শুরু হয়েছে। আপনি কল্পনা করেন, যিনি সেক্রেটারি অফ স্টেট হবেন সেখানে ইসকন গিয়ে বলছে যে আমাদের বাংলাদেশে আমাদেরকে নির্যাতন করা হচ্ছে। Can you imagine this lady when she will takes the office, what kind of আপনার এই এই কি বলে এই প্রতিক্রিয়া আসতে পারে এখান থেকে? প্রথমে তাই বলবে বাংলাদেশে এটা হচ্ছে, আমরা চাই এটা ঠিক করেন, ইসকনকে এটা করেন সেটা করেন, নাহলে আমরা এটা দিব এটা দিব, কিছু করেন নাই। You can do anything else. এখন আমরা আমাদেরকে আমি অনুরোধ করবো আপনাদেরকে, ভুল বুঝবেন না, আমি যদি আমার পজিশন চেঞ্জ করে ফেলি, কারণ আমি দেখাইতে চাই এদেরকে। আমি আবারও বলছি, আমি যদি চাই আমি মার্চের ভিতরে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত নিয়ে যেতে পারবো। বাপের ক্ষমতা নাই এই সরকারের কেউ আটকাইতে পারে। চ্যালেঞ্জ দিয়ে বললাম, রাজুতে যাবেন, ফাজু করে দিবে আমেরিকা থেকে, বুম, খালি কা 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 করবেন। সরি, বিক্রাইন না, বিক্রাইন না আমাদেরকে, আমাদেরকে বিক্রাইলে খুবই খারাপ। কারণ মনে রাখবেন, আমি ইউটিউবার না, I have I am a different guy, you have no idea what I do, no idea. কারো এমন নাই যা আমি করতে পারবো। আমি আবার এটা বারবার আমি বলি কিন্তু, বুঝছেন, এটা কিন্তু এটা ভুল সিদ্ধান্ত। আমাদের এত ভালো ভালো মানুষ আছে যারা দেশ সম্বন্ধে জানে, পৃথিবী সম্বন্ধে খবর রাখে, পৃথিবীর রাজনীতি সম্বন্ধে খবর রাখে। কেন দিলেন না তাদেরকে? কেন দিলেন না? কেন একজন মানুষকে নিয়ে আসলেন না? দুই একজন মানুষ যদি থাকতো এখানে, তো একটা পরামর্শ আপনাদেরকে দিতে পারতো, রাইট? এটা দিলেন না আপনারা। যাইতে এরা কি জানে, কি জানে এরা? এরা কি বিদেশে কখনো বসবাস করেছে, লেখাপড়া করেছে? এরা পৃথিবীর সম্বন্ধে কি জানে? এরা তো মূর্খ, এরা তো darkness, they live in darkness. Yes it is, they live in darkness. আমি আবার বলছি, আমি বলছি কেউ যদি মনে করে যে আমি স্মার্ট, আমি I want to be politician, I want to be something, আমি বলছি ঢাকা ঢাকা থেকে বিমানের টিকিট কাটে, নাহলে টাকা আমার।
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওগুলো দেখে আশা করি বুঝতে পেরেছেন আজকের ভিডিওর বিষয়বস্তু। আশা করি ভিডিওটা দেখে আপনাদের কেমন লেগেছে, বক্তব্যগুলো প্রসঙ্গে আপনার মতামত অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে বরাবর মতো অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের তাদেরকে অনুরোধ করবো আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে দেখতে একদিন একদিন ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আজকে এই পর্যন্ত, দেখাবো না কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।